সকাল বা বিকেলের নাস্তার জন্য আর সেই সাথে বানিয়ে সংরক্ষণ করা যায় এরকম কি কোনো নাস্তা বানাতে যাচ্ছেন? তাহলে এই সফট নরম তুলতুলে নাস্তাটা বানিয়ে দেখতে পারেন। আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। বাচ্চাদের টিফিনেও কিন্তু এই খাবারটা দিতে পারেন, বাচ্চারা অনেক বেশি লাইক করবে। তো চলুন দেরি না করে ফুল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ কুসুম গরম দুধ, দিয়ে দিলাম 1 টেবিল চামচ ইস্ট, 1 টেবিল চামচ চিনি এবং স্বাদ মতো লবণ। দেওয়ার পর এটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা আমি এখন খুব ভালোভাবে ফেটিয়ে নিব। এখন একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি 1.5 কাপ আটা। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। তারপর সেই মিশ্রণটা আমি দুইবারে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সর্বশেষ আমি এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। দেওয়ার পর এটা আমি খুব ভালোভাবে মথে নেব কিছুক্ষণ। এই পর্যায়ে আমার মথা শেষ। এটা এখন আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এই ফাঁকে আমি পুরটা রেডি করে নেব। প্রথমে আমি একটা প্যানে নিয়ে নিলাম পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম 1 চামচ আদা পেস্ট, 1 চামচ রসুন পেস্ট। এখানে রসুন পেস্টটা বেশি মনে হচ্ছে, কারণ হচ্ছে এখানে আমি পানি বেশি অ্যাড করেছি, এর জন্য বেশি দেখাচ্ছে। দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ গরম মশলা, হাফ চামচ জিরার গুঁড়া। দেওয়ার পর এটা আমি খুব ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর আমি এখানে অ্যাড করে দিয়েছিলাম আগে থেকে কেটে রাখা মুরগির মাংস আর কিছু কাঁচামরিচ কুচি। তারপর একটু পানি দিয়ে এগুলোকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। এবং সর্বশেষ এখন আমি এ পর্যায়ে দিয়ে দিলাম একটু টমেটো সস আর হচ্ছে একটু সয়া সস। দেওয়ার পর এগুলো কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। টমেটো সস আর সয়া সস দিলে কিন্তু এর টেস্টটা অনেক গুণ বেড়ে যায়, আপনার চাইলে নাও দিতে পারেন। 1 ঘন্টা পর আমার ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে। এখন আমি হাতের সাহায্যে চেপে চেপে এর ভেতরের বাতাসগুলো বের করে দিব। তারপর কিছুক্ষণ মথে নেব।
এখন এখান থেকে আমি দুইটা লেচি কেটে নিয়েছি। তো একটা লেচি নিয়ে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে একটা বড় সাইজের রুটি বানিয়ে নিলাম।
এখন রুটিটাকে আমি বেশ কয়েকটা ভাগে কাট করে নেব এবং প্রত্যেকটা কাটা অংশে আমি কিন্তু পুর দিয়ে দিয়েছি। তারপরে এইভাবে হাতের সাহায্যে মুড়িয়ে নিলাম রোলের মতো করে এবং সর্বশেষ মাথায় আমি একটু পানি লাগিয়ে দিচ্ছি, এতে করে এটা আর খুলে যাবে না। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন পানিটা দিয়ে দেওয়ার, তা না হলে কিন্তু ভাজার সময় কিন্তু খুলে যাবে। এইভাবে আমি সবগুলো বানিয়ে প্রায় 20 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। 20 মিনিট পরে এগুলো ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গিয়েছিল। এখন আমি এগুলোকে ভেজে নেব। আমি কিন্তু এগুলোকে লো ফ্লেমে রেখে ভেজে নিয়েছিলাম। এগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসে, তো চেষ্টা করবেন সবসময় লো ফ্লেমে রেখে ভাজার। তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো ভাজা শেষ, কতগুলো হয়েছে মাশাআল্লাহ। আপনারা কিন্তু চাইলে এগুলো ওভেনেও বেক করে নিতে পারেন। 180 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 30 মিনিটের মতো বেক করে নিলেই এগুলো হয়ে যাবে। এটা কিন্তু সকাল বা বিকেলের চায়ের সাথে খেতে অনেক বেশি মজা লাগে। তো চাইলেই কিন্তু খুব সহজে এগুলো ঝটপট বানিয়ে নিতে পারেন। এরকম সহজ সহজ রেসিপি পেতে অবশ্যই আমার এই পেজটিতে একটা ফলো করে দিবেন আর রেসিপিটি নিজেদের টাইমলাইনে শেয়ার করে দিবেন, যাতে করে পরবর্তীতে দেখে বানাতে পারেন। আল্লাহ হাফেজ।